আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের নিয়ে এসেছি একটি মৌমাছির খামারে। মৌমাছিগুলো দেখুন, এই যে কিভাবে বাক্সের ভেতরে ঢুকছে। এই মৌমাছির যে বাক্সগুলো আছে প্রত্যেকটাতেই কিন্তু ভেতরে মধু তৈরি হচ্ছে। এখন আগস্ট মাস, এই সময়টাতে মধু একটু কম তৈরি হয়। তারপরেও দেখুন বিভিন্ন জায়গা থেকে মৌমাছিগুলো উড়ে এসে পড়ছে, হয়তোবা মধু নিয়ে এসে পড়ছে। আর কিছুদিনের মধ্যেই, দু একদিনের মধ্যেই এই চাকগুলো থেকে, এই মৌ বক্স থেকে আমরা মধু সংগ্রহ করব এবং আপনাদের মাঝে সরবরাহ করব। যারা মধু নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। একেবারে খাঁটি মধুগুলো, খাঁটি মধু, এই মধুগুলো যারা নিতে চান তারা আমাদের জানাবেন। সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হবে। যারা হোম ডেলিভারি নিতে চান তারাও আমাদের জানাবেন, আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। একেবারে খাঁটি মধু, যদি খাঁটি মধু নিতে চান এবং খেতে চান এই সময়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.